কত দাম চাচ্ছেন? এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা। দেখুন, দেখে আমরা একটা গরুর দাম জানার চেষ্টা করি। কাকা কত দাম চাচ্ছেন এটার? কাকা কত দাম চাচ্ছেন? এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন চাচা দাম কত এটার? এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছে এটার দাম। দেখতে পাচ্ছেন। ভাই এটার দাম কত চাচ্ছেন? এটা এটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটা। দেখুন কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? আহ এটা এক লাখ তিরিশ হাজার টাকা যাচ্ছে। এটা মূলত দেশি গরু। এখানে একটা বড় গরু দেখতেছে। কাকা দাম কত চাচ্ছেন এটা? এখানে একটা একটা গরু, এটা এক লাখ আশি হাজার টাকা যাচ্ছে। কত কম কত?
যে দামে গরু কিনা হয়েছে সে দামে গরু
তার চাইতে বাজার কম এবার।
হ্যাঁ বাজার কম।
এর কি গরু বিক্রি হচ্ছে কম না এমনিতে বাইরে থেকে গরু আসছে নাকি?
রাজশাহী গরু না আসলেও গরু বাজারে ঢিলা, বাজার কম। মানে দেশের ঘরে আপনার গরু
মানে যে দামে কিনছেন সে দামও বলছে না, ও তার চাইতে কম।
না,
কত দাম বলছে এটা? আপনি চাচ্ছেন কত?
গরু এটা তো চাওয়া দাম পঁচাত্তর, বিক্রি দেড় লাখ, কিন্তু দেড় লাখের দাম আসতেছে না,
আহ চাচা এটা হচ্ছে চাওয়া দাম পঁচাত্তর, আর হচ্ছে বিক্রি করবে দেড় লাখে।
দেড় লাখে কিনা।
দেড় লাখ টাকাতে কিনা, কিন্তু এটা কেউ দেড় লাখ টাকা বলছে না। চাচার কথা মতে এবার গরুর বাজার অনেক কম। আপনারা ভিডিও দেখে আপনারা যাচাই করবেন যে গরু বাজার গতবারের চাইতে এবার কম না বেশি। ভাই কত যাচ্ছেন দাম? এটা হচ্ছে পঞ্চাশ হাজার দাম যাচ্ছে। এটা শুধু পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আবার গাভী গরু। গরু টাকা কত যাচ্ছেন দাম? কত দাম যাচ্ছেন? একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে গরুটার দাম। দেখতে পাচ্ছেন গরুটা।